প্রিয় দর্শক, আমি দেবনাথ, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল Traveller Deb. আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে একান্ন সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। দেশ বিদেশের একান্ন শক্তিপীঠের ছাব্বিশটি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ছয়টি পর্ব, আঠাশটি ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি ও বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন আলাদা আলাদা ফোল্ডারে প্রচার করেছি আপনাদের দর্শনের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে প্লে লিস্টে গিয়ে আপনাদের সুবিধা মতো সমস্ত ভিডিও দেখুন এবং ভালো লাগলে আপনাদের কমেন্টস করুন এবং লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। আজ ইন্দোর পরিক্রমার পঞ্চম পর্ব, চৌঠা জানুয়ারি, বছরের চতুর্থ দিন দু হাজার পঁচিশ। আজকে ইন্দোরের শেষ দিন। শেষ দিনে আজকে আমি দেখলাম বারা গণপতি মন্দির ইন্দোর এবং তার সঙ্গে কাঁচের মন্দির। যতখানি দর্শন করতে পেরেছি এবং ছবি তোলার পারমিশন ছিল তা তুলেছি, সেই প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে আসছি। বড়ে গণপতি মন্দির, এটি এশিয়ার বৃহত্তম গণেশ মূর্তি বলে মনে করা হয়। এই মূর্তিটি তৈরি করতে প্রায় তিন বছর সময় লেগেছিল এবং এর নির্মাণ কাজ সতেরো জানুয়ারি উনিশশো এক সালে সম্পন্ন হয়েছিল। ভগবানের প্রতিমায় দেড় মণ ঘি এবং সিঁদুর নিবেদন করা হয়। মন্দিরের পুরোহিত পণ্ডিত প্রমোদ দধিচ, রাকেশ দধিচ, রাজেশ দধিচ বলেন যে ইন্দোরের অতি প্রাচীন মন্দির বড় গণপতির ইতিহাস একটি স্বপ্নের সাথে জড়িত। আজকাল মন্দিরে গণেশ উৎসব পালিত হচ্ছে। মন্দিরের ভিত্তিপ্রস্তরের পিছনে একটি আকর্ষণীয় গল্প রয়েছে। গণেশের একজন একনিষ্ঠ ভক্ত পণ্ডিত নারায়ণ দধিচির একটি স্বপ্ন ছিল। ভগবান গণেশ নারায়ণের কাছে একই রকম একটি মূর্তির আকারে আবির্ভূত হয়েছিলেন। এই অসাধারণ মন্দিরটি স্বপ্নের ঘটনার পরে নির্মিত হয়েছিল। গণেশ দেবতা পঁচিশ ফুট লম্বা একটি মূর্তির আকারে আবির্ভূত হন। এই মূর্তি তৈরিতে বিভিন্ন ধাতু ব্যবহার করা হয়েছে। কান, হাত এবং সুর তামার তৈরি এবং পায়ের জন্য লোহার রড ব্যবহার করা হয়। মুখের জন্য সোনা ও রূপো ব্যবহার করা হয়েছে। মূর্তিটি তৈরিতে তীর্থস্থানের জল ব্যবহার করা হয়েছে। এতে কাশী, অবন্তিকা, অযোধ্যা এবং মথুরা থেকে মাটির পাশাপাশি আস্তাবল, হাতির ঘর এবং গোয়াল ঘরের মাটি নেওয়া হয়েছে। ব্যবহৃত রত্নগুলির মধ্যে রয়েছে হীরা, পান্না, পোখরাজ, মুক্তা এবং রুবি, ইট, বালি, চুন এবং মেথি বীজের মতো মশলা।
এখন আমরা যাচ্ছি কাঁচের মন্দির, যা Kanch Mandir নামে পরিচিত। মধ্যপ্রদেশের ইন্দোরে অবস্থিত একটি জৈন মন্দির। এটি ইন্দোরের পুরাতন শহরে একটি বিখ্যাত মন্দির এবং ধর্মীয় স্থান। মন্দিরটি কাঁচ দিয়ে সজ্জিত এবং এটি তার চমৎকার স্থাপত্যের জন্য পরিচিত। মন্দিরটি সাদা পাথর দিয়ে তৈরি। মন্দিরটি শীষমহল নামক একটি প্রাসাদের সংলগ্ন। মন্দিরটিতে জীবনচক্রের একটি বিশাল প্রাচীর চিত্র রয়েছে। এই মন্দিরটি উনিশশো তিন সালে বিশিষ্ট ব্যবসায়ী এবং শিল্প প্রবক্তা স্যার শেঠ হুকুমচাঁদ জৈন দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি তার কাচের কাজের জন্য পরিচিত। মন্দিরটি ইন্দোরের পুরাতন শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। মন্দিরের ভিতরে ছবি তোলা পারমিশন না থাকায় ছবি তুলতে পারলাম না। আপনারা যাবেন, যারা ইন্দোরে যাবেন তারা অবশ্যই একবার দর্শন করবেন।